বাংলাদেশ সেনাবাহিনী, দেশের গর্ব, আমাদের গর্ব। বিশ্বের বড় বড় সব দেশকে পেছনে ফেলে লাল সবুজের পতাকাকে আরও সমন্বিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের কোটি মানুষের আস্থা এবং ভরসার প্রতীক হয়ে যুগ যুগ ধরে সুনাম অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের যে কোনো দুর্যোগ কিংবা বিপদে সবার আগে মাঠে নামে বাংলাদেশ সেনাবাহিনীর সাহসী সন্তানেরা। কিন্তু দেশের সংস্কারের চরম সময়ে হঠাৎ করে একটি চক্র সেনা সদস্যদের সাথে অসৌজন্যমূলক আচরণ করছে। সেই স্বাধীনতার শুরু থেকে দেশের মাটি ও মানুষের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক অনেক গভীর। শান্তি রক্ষায় বিশ্বজোড়া খ্যাতি অর্জন করা আমাদের সেনাবাহিনী জীবন বাজি রেখে মানুষের পাশে থাকে। কিন্তু সেনাবাহিনীর মনোবল ভাঙার চক্রান্ত করতেই এই অসৌজন্যমূলক আচরণের ঘটনা ঘটানো হয়েছে। যারা এই ঘৃণ্য ও জঘন্য কাজটি করছে তাদের অবশ্যই জেনে রাখা উচিত, সেনাবাহিনী আমাদের সম্পদ, তারা আমাদের গর্ব।